নেক্সট দেখি আমরা যে ক বস্তুটি স্থির অবস্থান হতে 5 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে চলতেছে।
সুষম ত্বরণ কি?
সুষম ত্বরণ মানে কি? ত্বরণটা ধরো এই 5 মিটার পার সেকেন্ড ফিক্সড আছে, কিন্তু বেগটা অনবরত বাড়তে থাকবে না।
সুষম ত্বরণ মানে এটা
হ্যাঁ, সুষম ত্বরণ মানে ত্বরণের ভ্যালুটা সেম থাকে আর প্রতি মুহূর্তে তার বেগটা সেম হারে বাড়তে থাকে।
ওই সমবেগ আর সুষম ত্বরণ সেটা কি এক?
সমবেগ তো ফিক্সড বেগ, সুষম ত্বরণ মানে কি?
আর এখানে ফিক্সড ত্বরণ।
ওই ত্বরণের ভ্যালুটা ফিক্সড থাকবে কিন্তু বেগটা অনবরত বাড়তে থাকবে।
হ্যাঁ।
যেমন গতদিন দেখাচ্ছিলাম না, ত্বরণ মানে কি ধাক্কা দেওয়াই আছে, আর ধাক্কা যতক্ষণ থাকবে ততক্ষণ ত্বরণ থাকবে, আর ত্বরণের ভ্যালুটা ফিক্সড মানে সমান হারে বেগটা বাড়তে থাকবে। আর ধাক্কা বেশি দিলাম আবার কম দিলাম, বেশি দিলাম কম দিলাম, তাহলে সুষম ত্বরণ হলো না,
আচ্ছা, মানে ধরেন একটা বস্তুকে বা যেটা একটা জিনিসকে ধরেন আমরা একটু ধাক্কা দিলাম আবার ছেড়ে দিলাম, একটু মানে ত্বরণ বাড়বে আবার বাড়বে কমবে।
তাহলে ওটা সুষম ত্বরণ হলো না, ওটা ত্বরণ বাড়বে কমবে, বাড়বে কমবে, বাড়বে কমবে,
আর যদি সে সমবেগে যে ফিক্সড বেগটা বেগ সেখানে আর কোনো ত্বরণই নাই, তাহলে ওটা আমরা জানবো যে ওইটাই।
ফিক্সড বেগটা আছে, ত্বরণ নাই, ওইটাই আছে। আর এটা হচ্ছে সুষম ত্বরণ মানে কি ওই ত্বরণের ভ্যালুটা আছেই, মানে ধাক্কা দেওয়াই আছে, আর বেগটা অনবরত বাড়তে থাকবে, এবং এটা যদি না থামাই অসীম বেগ হয়ে যাবে কিন্তু।
বাট এখানে ত্বরণটা ফিক্সড ওই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সুষম ত্বরণ মানে ত্বরণটা একদম ফিক্সড।
ত্বরণটা ফিক্স মানে ধাক্কা দেওয়া আছে ওখানে, এবং সে অনবরত বেগটা বাড়তে থাকবে যতদিন না থামাবো তো কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে, এত স্পিড হয়ে যাবে তুমি কল্পনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেগ বাড়বে কিন্তু ত্বরণটা সেম থাকবে সমবেগের মতো।
সমবেগের হ্যাঁ ত্বরণটা সেম থাকবে কিন্তু বেগটা অনবরত বাড়তে থাকবে, কিন্তু কামড় দিবে না দেখে, ঠিক আছে।
উল্টা কাহিনী।
আবার একই দিকে খ বস্তুটি 30 মিটার পেছনে হতে, আবার সেম দিকেই, ওই একই দিকেই খ বস্তু আছে একটা, সেটা 30 মিটার পিছনে হতে এত কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলতেছে।
সেম দিকে।
তাহলে আগেরটা সমত্বরণ, এবারটা সুষম ত্বরণ, তাহলে
সুষম বেগ কি? বেগ ফিক্সড।
বেগ সমবেগ।
ও আচ্ছা।
তাহলে এটা চিত্রটা প্রথমে তোমাকে বুঝতে হবে, ড্র করতে হবে। তাহলে চিত্রটা প্রথমে আমরা ড্র করলাম, এটা হচ্ছে আমার চিত্র। চিত্রটা কি হলো যে এই দেখো, এটা হচ্ছে ক বস্তুটা, ক বস্তুটা কত ত্বরণে যাচ্ছে, এ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এত সুষম ত্বরণে যাচ্ছে। অর্থাৎ এটার বস্তু আদি বেগ ছিল 0, সে আস্তে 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 বেগটা কিন্তু অনবরত বাড়তে থাকবে, ঠিক আছে। আর খ বস্তুটা কোন বেগে যাচ্ছে, ক বস্তু 30 মিটার সামনে থেকে যাচ্ছে, তো সামনে মানে সামনে থাকবে। এই বস্তুটার বেগ তো ফিক্সড, সেটা কত, 108 কিলোমিটার পার আওয়ার।
Per hour.
এটাকে মিটার পার সেকেন্ড করতে হয় কি এত ইন্টু 1000 by 3600
1000 ইন্টু 3600, G. Kilometre থেকে আমরা metre and সেকেন্ডে আসবো।
metre per second, metre per second করলাম, ঠিক আছে, এত মিটার পার সেকেন্ড।
হ্যাঁ।
এটা আসবে মনে হচ্ছে 30 আসবে, তাহলে এটা হচ্ছে 30 আসবে আমার, ঠিক আছে, এটা একবার লিখে দিলাম।
আচ্ছা, মানে ভি হচ্ছে 30।
হ্যাঁ, তাহলে হচ্ছে 30 মিটার পার সেকেন্ড।
হুম হুম হুম।
তাহলে এই বস্তুটার সমবেগে যাচ্ছে, আর এটা 0 থেকে স্টার্ট করে আস্তে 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 তার বেগ বাড়তে থাকবে। মনে হচ্ছে ওই দেখলাম পড়া হবো পরে হলো পরে, তাহলে সমবেগে যাচ্ছে। বলা হলো যে যাত্রা শুরুর কত সময় পর গাড়িটির দুইটির বেগ সমান হবে।
যাত্রা শুরু মানে যাত্রা শুরু কত সময় স্যার, এটা কিভাবে আমরা বের করব?
যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটার বেগ সমান হবে? দেখো এটার বেগ কিন্তু আমার, এটার বেগ আমার জানাই আছে, দেখো এটার বেগ কিন্তু আমার জানাই আছে 30 মিটার পার সেকেন্ড।
মানে আচ্ছা, আপনার একটা কোয়েশ্চেন করলেই হইলো। হ্যাঁ, জি জি।
তাহলে ধরো এ 30 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে আর এ 0 থেকে স্টার্ট করে আস্তে আস্তে বেগ বাড়তেছে। ধরে নিলাম টি সময় পর তারা এখানে আসছে, টি সময় পর তারা এখানে আসছে এবং এই জায়গাটায় ক বস্তু আসছে, খ বস্তু তারা মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে, মনে করো let's say এখানে মিলিত হয়েছে, মানে তারা দেখা হয়েছে তাদের মধ্যে, কারণ দেখা হতেই হবে।
আচ্ছা, স্যার এটা কোয়েশ্চেন
সো সেই জন্য তোমাকে যত বেশি ম্যাথ সলভ করো তত বেশি ব্রেন শার্প হবে। তাহলে ধরে নিলাম তারা টি সময় পর মিলিত হয়েছে, আর যখন তারা
হওয়া কি রাখু হবে কিভাবে স্যার?
যেমন দেখো এটাকে আস্তে আস্তে স্টার্ট করছে, 0 থেকে আস্তে আস্তে বেগ বাড়তেছে, তাই না?
আচ্ছা, ধরুন একটা রাস্তার মধ্যে দুটা গাড়ি।
হ্যাঁ, মনে করো এটা মনে করো সমবেগ না, ধরে নিলাম 30 মিটার পার সেকেন্ড বেগে একে ক্রস করলো, এই তো 0 আছে মনে করো, লেটস ধরলাম, তাহলে এর সামনে চলে গেছে, তাই না?
হুম
সামনে চলে গেছে। কিছুক্ষণ পর এ তো বলবে যে আমার বেগ 0 থাকলেও এ আস্তে আস্তে বেগ বাড়বে না, এক পর্যায়ে গিয়ে একে আবার ক্রস করবে না,
হুম, দুটো ত্বরণ, বেগ তো বাড়বে না।
ত্বরণ থাকলে বেগ বাড়ে না, তাহলে কোনো একটা পর্যায়ে গিয়ে তারা মিলিত হবে না, তাহলে মিলিত হতেই হবে।
ও হ্যাঁ, বাড়ে বাড়ে। ওই বুঝলাম, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ। হুম।
সেটা একবার মিলিত হতে পারে বা দুইবার মিলিত হতে পারে।
মানে এক ধরেন এক টাইম সেম টাইমে ওইখানে ধরেন এইভাবে একসাথে গেল ওইটা, মানে একসাথে মিলিত হইলো।
কিভাবে? হ্যাঁ দেখো আমি তোমাকে কন্ডিশন বোঝাই। এবার তারা কিন্তু একবারও মিলিত হতে পারে, দুইবারও মিলিত হতে পারে। কিভাবে? দেখো মনে করো এ হচ্ছে 0, মনে করছে আদি বেগ 0 আছে, 0 থেকে স্টার্ট করছে, এ বলছে হ্যাঁ আমার স্পিড তো অনেক বেশি, এ থাপ করে একে সামনের দিকে চলে গেছে, এ সামনের দিকে চলে গেছে, এ তো অনেক খুশি যে হ্যাঁ আমি সামনে চলে গেছি, তুমি সেকেন্ড হয়ে গেলা।
হুম।
কিন্তু এ বলবে দাঁড়াও আমার তো বেগ বাড়তেই থাকবে, তাহলে এ ধরো সামনে চলে গেছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে এখানে আবার তারা মিলিত হয়ে গেছে,
ও হ্যাঁ, কারণ এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিলিত হয়ে আবার সামনে চলে গেছে।
আচ্ছা, একবারও মিলতে পারে, দুইবারও মিলতে পারে, কিন্তু মিলিত হবে।
হ্যাঁ মিলিত তারা হবে।
ওর বেগটা ফিক্স আর ত্বরণটা ফিক্স।
হ্যাঁ এর ত্বরণ ফিক্সড, সেজন্য এর বেগটা বাড়তে থাকবে, এর বেগ ফিক্সড।
আর বেগ, তাহলে ত্বরণটা আবার বেগ ফিক্স কিছুই বাড়তে থাকবে না।
এখন একবার চিন্তা করো, দেখো তো যখন ধরো এই ক বস্তুটা একে যখন ক্রস করতেছে, ধরো এই বস্তুটা 0 থেকে স্টার্ট করে এখানে আসছে, হ্যাঁ, আর এই খ বস্তুটা দ্রুত গতিতে এসে এখানে মিলিত হয়ে গেছে, হতে পারে না?
হুম। হ্যাঁ হইলো। হুম।
এখন খ বস্তু তো আগে চলে গেল, তাই না? খ বস্তু মহাখুশি।
যে কোনো একটাই তো আগে যাইতে পারে, ক আর খর মধ্যে।
হ্যাঁ মনে করো এভাবে চিন্তা করো, ক বস্তুর আদি বেগ 0 না, সে আস্তে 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 এই পর্যায়ে পৌঁছাইছে, আর খ বস্তুটা তো বেগ তো ফিক্সড, সে একই স্পিডে এসে এখানে তারা দেবে দেখা হয়েছে, ক এবং খর মধ্যে দেখা হয়েছে, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ। ঠিক। আচ্ছা, একই। হ্যাঁ।
খটা আগে চলে যাবে, খটা আগে চলে গেল, খ খুশি আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, কিন্তু ক বলবে দাঁড়া আমি তো ত্বরণ আছে আমার, আমি একটা পর্যায়ে তোকে ক্রস করতেই পারবো।
হুম। হ্যাঁ
সে দেখা গেল এই পর্যায়ে গিয়ে আবার তাদের মধ্যে দেখা হয়েছে, খ এবং কর মধ্যে দেখা হয়েছে, এবং সে এই দেখার পরে ক কিন্তু তখন ফার্স্ট হয়ে যাবে, সে ক কে আর জীবনেও খ ধরতে পারবে না, ওর তো ত্বরণ আছে,
হ্যাঁ। ওকে, কারণ ত্বরণ আছে। হ্যাঁ, ত্বরণ আছে মানে এখানে বেগ আর কি দুইটাই আছে।
বেগটা বাড়তে থাকবে অনবরত।
বেগটা বাড়তে আর ত্বরণটা ফিক্সড থাকে।
ফিক্সডই থাকবে। তাহলে এখানেও একবার ক খর সাথে দেখা হয়েছে, এখানেও একবার ক খ দেখা হতে পারে, এরকম কন্ডিশন হতে পারে, দুইবার মিলিত হতে পারে। তো আমরা সেকেন্ডটা বলছে যে যাত্রা পথে বস্তু দুটি একাধিকবার মিলিত হতে পারবে কিনা, সেটা আমরা পরে বের করবো। এখন আমরা হতেই পারে, আবার একবার হতে পারে, কারণ দেখা যাচ্ছে যে এমনও তো হতে পারে যে ক বস্তুটা দেখো, ক বস্তুটা এখানে এসে খ বস্তুটাকে ক্রস করতে পারে, বা এমন হতে পারে একবার মিলিত হতে পারে,
হতেই পারে। হুম। একবার।
একবারও হতে পারে।
হ্যাঁ, আপনি যেটা বুঝাইতেছেন আমি ওটা বুঝছি।
আচ্ছা, তাহলে আমাদের একাধিকবার মিলিত হতে পারে কিনা হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, কারণ দুইবার মিলিত হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি।
একবার হতে পারে।
তো
সব তিন চারবার তো হতে পারে। ও না না, তিন চারবার কিভাবে হবে? ও তো বেগটা তো ফিক্সড। ও তার পেয়ে গেল।
আবার এমনও হতে পারে যে একবারও মিলিত হবে না। কেমনে?
কেমনে?
এ বস্তুটা জিরো থেকে স্টার্ট করছে, দেখা যাচ্ছে জিরো থেকে খুব দ্রুত গতিতে বেগ অর্জন করে সে সামনে চলে গেছে, কিন্তু এ ওকে ধরতেই পারলো না।
মানে ওইটা তো সেম, আমি 30 মিটার যাইতে ওইভাবে যেতে।
30 মিটার পার সেকেন্ড ফিক্সড, কারণ 30 মিটার অনেক দূর, কিন্তু ধরো সে অনেক দূর পিছন থেকে দূর স্টার্ট করছে, আর এ ধরো সামনে থেকে স্টার্ট করছে, কিন্তু করতে করতে বেগ এমন বেড়ে গেছে যে একে ধরতেই পারলো না।
বেগ তো বাড়ার সম্ভাবনা থাকে ওইবার।
তাহলে হয়তো এমন হতে পারে যে তারা একবারও মিলিত হতে পারে না, অথবা তারা দুইবার মিলিত হয়।
এইরকম শর্ত বা একবার হতে পারে না।
একবার হতে পারে না, কারণ কি এ ধরো অনেক পিছিয়ে আছে, যদিও বা তার বেগ ফিক্সড, কিন্তু এ জিরো থেকে স্টার্ট করলে দেখা যাচ্ছে ধীরে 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 এমন বেগ অর্জন করছে এ একে ধরতেই পারলো না,
হ্যাঁ হ্যাঁ, কারণ ওইটার বেগ ফিক্সড, আর এটা আস্তে আস্তে গেলেও তার বেগটা বাড়তেই থাকবে।
বাড়তে থাকবে। দেখা যাচ্ছে ডিস্টেন্স এত পিছনে আছে তারা, এই খবরটা এত পিছনে যে ক বস্তুকে ধরতেই পারলো না, এমন হতে পারে।
আহ, হ্যাঁ।
তার মানে এই কোশ্চেনটার অ্যান্সার হতে পারে একবার মিলিত হবে না, আর না হলে দুইবার মিলিত হবে।
হুম।
খটা প্রথমে এই জায়গাটা সামনে চলে যাবে, ওখানে গিয়ে ক আবার সামনে চলে যাবে, আর ক একবার যখন সামনে চলে যাবে আর খ জীবনে তাকে ধরতে পারবে না,
কারণ ওর বেগটা আরো বেশি স্পিডে থাকবে।
আরো বেশি বাড়তে থাকবে। ঠিক আছে, ক্লিয়ার আমার কনসেপ্ট? এখন তাহলে আমাকে বলছে যে কত সময় পর গাড়ি দুটোর বেগ সমান হয়। ধরে নিলাম ক এবং খ এখানে গিয়ে মিলিত হয়েছে, তাহলে যখনই তারা মিলিত হবে তাদের বেগটা সমান হয়ে যাবে না?
হ্যাঁ,
তাদের বেগটা সমান হয়ে যাবে না? আর যখন তাদের বেগটা সমান হবে তখন আমার এই খ বস্তুটার যা বেগ, ক বস্তুটার বেগ সেমই থাকবে।
যখন মিলিত অবস্থায়।
যখন তারা মিলিত হবে, তার দেখা হবে যখন, তার দুটো বেগ সমান সমান আছে তাদের।
হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে আমার কি বের করতে হবে? টাইমটা বের করতে হবে, তাই না? টাইমটা বের করতে হবে। তাহলে ভিটা সমান হবে, তাহলে ভিটা কত ভ্যালু আসবে আমার? সমান সমান যদি হয় তাহলে এই ক বস্তুটার বেগ আর খ বস্তুটার বেগ সমান সমান হবে, তাই কি না? আর ক বস্তুটার বেগ কত? 30 মিটার পার সেকেন্ড না? তাহলে আমার বেগটা আসবে হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? বেগটা আসবে হচ্ছে আমার 30 Metre per second.
30 মিটার। তো কোনটা বের করে কটা
তাহলে তাহলে ক বস্তুটার বেগও হতে হবে 30 মিটার পার সেকেন্ড যখন মিলিত হবে।
যখন মিলিত হবে।
ক বস্তুটার বেগ কিন্তু দেওয়া নাই, কিন্তু আমি
ও হ্যাঁ হ্যাঁ, কারণ ওইটা তো ওই সমবেগ আর ওইটা তো হচ্ছে
হ্যাঁ তাহলে আমি দেখো ক বস্তুটার বেগ দেওয়া নাই, কিন্তু খ বস্তুর সাহায্যে আমি ক বস্তুটার বেগ বের করে নিলাম, কারণ যখন মিলিত হবে তাদের বেগ সমান সমান থাকবে।
হ্যাঁ,
দেখছো কত চিন্তা করতে হবে, কত বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে।
কত বুদ্ধি অ্যাপ্লাই করতে
এবার লাইন আসছো, টাইমটা আমার বের করতে হবে তাই না?
জি জি,
আর ত্বরণ দেওয়া আছে হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ভি এবং টি থাকলে কত নম্বর ইকুয়েশন?
ভি কি দিল 1
1 নম্বর। তাহলে V equal to U plus AT.
80।
তাহলে ভির ভ্যালু হচ্ছে আমাদের 30, টি।
এখানে আমরা কি বের করবো? টিটা।
এখন এই বস্তুটা আদি বেগ 0 ছিল না, তাহলে বেগ হচ্ছে 0 প্লাস এর ভ্যালু কত 5, আর টিটা আমরা কি করবো বের করবো।
জি স্যার,
তাহলে টি সমান কত আসবে 30 বাই 5, তাহলে হচ্ছে 6। 6 সেকেন্ড পর বস্তু দুইটার বেগ সমান সমান হবে, বুঝছো? করো। তাহলে এই ম্যাথগুলোর টাইপটা একটাই, যে টাইপ দেখাচ্ছি এই টাইপই সলভ করতে হবে সবগুলোই, মিলিত হবে কিনা।
যে আমরা টাইমটা বের করবো যে মিলিত হবে কিনা।
হ্যাঁ, যখনই মিলিত হবে কিনা তখনই এই টাইপের মানে আমাদেরকে এভাবে সলিউশনগুলো করতে হবে। সেটা কীভাবে দেখি। তাহলে এই যে ক বস্তুর সামনে খ বস্তু ছিল, ধরে নিলাম
স্যার হ্যাঁ,
প্রথম কন্ডিশনে ধরে নিলাম এই এক্স মিটার সামনে, অর্থাৎ ক থেকে এক্স মিটার সামনে গিয়ে তারা মিলিত হয়েছে,
মিলিত কেন হবে? থাক, মিলিত হওয়া লাগবে।
ধরে নিচ্ছে মিলিত হয়েছে, ধরে নিতে হবে প্রথমে।
আচ্ছা হয়েছে।
তাহলে এখানে ক এবং খ মিলিত হয়েছে, ঠিক আছে, মানে খটা সাথে ক দেখা হয়েছে, দেখা হয়েছে তাদের।
আচ্ছা, তারপরে কর সাথে খ মিলিত হয়েছে। হ্যাঁ,
আবার খ বস্তুটা দেখা যাচ্ছে এখান থেকে S2 metre সামনে গিয়ে, এই ভ্যালু তো আমার জানা নাই, S2 তো জানা নাই, ধরে নিলাম এটা S2, তাহলে S2 metre সামনে গিয়ে তাদের দেখা হয়েছে
হুম, S2 metre সামনে গিয়ে এসটা কি আবার?
দূরত্ব।
ও আবার S2 মানে দূরত্ব এখানে।
এটা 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 S1 ধরবো, এটা S2 ধরবো, S2 ধরবো, সেই জন্য S1 S2 ধরে নিলাম।
আচ্ছা,
এখন তাহলে খ বস্তুটা কিছু যাচ্ছিল, সমবেগে যাচ্ছিল না,
হুম,
তাহলে খ বস্তুটার ক্ষেত্রে আমাদের সূত্র কী হবে? S equal to VT না?
হ্যাঁ,
তাহলে S1 equal to আমরা ভিটি লিখতে পারবো।
S1 equal হ্যাঁ ভিটি।
S1 এর জায়গায়
স্যার ভিটি কেন দিলেন ওখানে সমবেগের কারণে?
কোনটা সমবেগে যাচ্ছে? খ বস্তুটা।
ওই যে খ বস্তুটা সমবেগে যাচ্ছে।
তাহলে S1 এর জায়গায় আমরা কত লিখতে পারবো?
30, না না ওটা 30 কেন, ওটা হচ্ছে দূরত্ব।
ধর এটা হচ্ছে S2, হ্যাঁ, খ বস্তুটা S2 দূরত্ব সামনে গিয়ে মিলিত হয়েছে, তাহলে S2 জায়গায় আমি কি লিখতে পারবো?
হ্যাঁ
30 প্লাস এক্স লিখতে পারবো না?
30, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সম্পূর্ণটা পাবো x M V value.
30 plus x equal to ভির ভ্যালু কত? 30। এই যে এত মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল, 30 মিটার পার সেকেন্ড, মানে 180 কিলোমিটার পার আওয়ার মানে 30 মিটার পার সেকেন্ড। তাহলে এত ইন্টু
ও এটা তো বের করে নিয়েছি, সরি সরি,
এত ইন্টু টি, এত ইন্টু টি,
ইন্টু টি 30। আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম।
এইবার ক্ষেত্রে একটাতে সমীকরণ দেওয়া হয় লাগে,
হ্যাঁ, এখন একটা সমীকরণ দিতে হবে, আরেকটা ইকুয়েশন আসবে, সেটা কীরকম?
দুইটা নিয়ে একটার মান আরেকটাতে দিয়ে অঙ্ক শেষ করে হবে।
হ্যাঁ, তা তো করছো নাকি আগে?
আমি ম্যাথে করছি।
সেটাই তো করবো। হ্যাঁ, ওটাই করবো, ওটাই করবো, যেটা করলো না সেটাই করবো।
হ্যাঁ করছি।
তাহলে এক নম্বর ইকুয়েশন লিখলাম। দুই নম্বর হচ্ছে কর ক্ষেত্রে ইকুয়েশন আসবে। কর ক্ষেত্রে এটা হচ্ছে এক্স, মানে এটা হচ্ছে S1 ধরে নিলাম, ঠিক আছে? এস হচ্ছে এক্স মিটার।
হ্যাঁ, S1
তাহলে এস এবং আমার বের করতে হবে কি? টাইম বের করতে হবে, টাইম।
time S T
S এবং টি থাকলে কত নম্বর ইকুয়েশন?
2
দুই নম্বর, অর্থাৎ S1 equal to UT plus half A T square.
plus half A T square.
And S ওয়ানের জায়গায় আমি এক্স লিখতে পারি না?
হ্যাঁ, S1 equal S
X equal to আদিবেগ zero ছিল না, তো জিরো জিরোই রেখে দিলাম, বা তাহলে হাফ এ ত্বরণ কত যাচ্ছিল?
হচ্ছে 0 0 প্লাস হাফ
5,
ত্বরণ হচ্ছে 5, মানে ত্বরণই
5, হ্যাঁ 5 ইন্টু টি স্কোয়ার।
টি স্কোয়ার হবে, আমরা জানি না টি স্কোয়ার।
আচ্ছা, এরকম আমরা আসলো না। এখন এটাকে তুমি দুই নম্বরে রাখতে পারো, অসুবিধা নেই। রাখছো? রাখছো? এখন এই এক্স এর ভ্যালুটা আমি এখানে বসে দিতে পারি না?
এক্স এর ভ্যালুটা, ওই এক্স এর ভ্যালুটা, হ্যাঁ একটা ভ্যালু পাইলে
হ্যাঁ, এক্স এর ভ্যালুটা বসে দিতে পারি না? তাহলে আমি দুই নাম্বার থেকে পাই, লিখি দুই এক নং থেকে পাই, এক নং থেকে পাই।
এই অ্যান্সারগুলো আমি ম্যাথে করছি। এক নং থেকে পেয়ে একটা পাবো, ওইটা আবার দুই নংয়ে বসিয়ে পাই।
তাহলে এক নং থেকে পাই 30 প্লাস এই এক্স এর জায়গায় ভ্যালুটা বসাই দেই, 5/2
ও হ হ, এক্স এর ভ্যালুটা তো এটা এই যে
টি স্কোয়ার বসে দিলাম, ইকুয়াল টু 30 টি, ইকুয়াল টু 30 টি,
30 ঠিকই
ঠিক আছে? তাহলে এটাকে আমি একটু সাজাই লিখি যে 5/2 মানে কত? 2.5, 2.5 টি স্কোয়ার মাইনাস 30 টি প্লাস 30 ইকুয়াল টু 0 লেখা যাবে?
যাবে না, যাবে না, যাবে না।
তারপর এটা তুমি ক্যালকুলেটরে সলভ করবা। কেন যাবে না? এই যে এটা 2.5, এটা প্লাস ছিল, এবার সেটা মাইনাস হয়ে গেল, আর প্লাস প্লাসই ছিল, এটা 30। ওটা থাওটা হাত দিও না, মনোযোগ দাও, মনোযোগ দাও, ওর পরে পরে ওর পড়ার আগে। তাহলে লিখতে পারবো এভাবে?
হাফ, তারপরে 30টি মানে ও আচ্ছা আচ্ছা, আগে ভাগ করছেন, এরপরে বিয়োগ,
হ্যাঁ, এটা প্লাস ছিল, এবার সেটা মাইনাস করে লিখলাম।
আচ্ছা তাহলে এই 30টা কই গেল?
আরে প্লাস প্লাসে আছে না, এই 30 30 লিখছি, ইকুয়াল টু 0।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এটা ক্যালকুলেটরে সলভ করা যায়, ক্যালকুলেটর নিয়ে আসো, কালকে দেখা দেবো নি। তাহলে এটা দেখো, এটা দুইটা ভ্যালু আসবে, একটা ভ্যালু আসবে 10.9, এটা হচ্ছে 1.10। তাহলে আমাদের 10.9 কত আসলো? 10.9
10.0।
আর 1.10 এত সেকেন্ড।
ও আচ্ছা,
তার মানে এই দেখো, এই যে টি স্কোয়ার মানে টির দুইটা ভ্যালু আসছে, টির যখন দুইটা ভ্যালু আসছে তার মানে তার দুইবার মিলিত হবে, একটা মিলিত হবে 1.10 সেকেন্ড পর তাদের দেখা হবে, আবার 10.9 সেকেন্ড পর তাদের দেখা হবে।
ও মানে দুইবার মিলিত হবে এই টাইমে, মানে এতটুকু সময়ে ওদের দেখা হবে।
হ্যাঁ, তাহলে এত যেহেতু টাইম দুটো আসছে, তারা দুইবার মিলিত হবে,
আচ্ছা, দুইবার মিলিত হবে।
তারা মিলিত হবে দুইবার, বুঝছো?